আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য গরুর মাংসের আচার। আর এই গরুর মাংসের আচার কিন্তু সবারই খুবই পছন্দের একটি আচার। আর এই আচারটি পছন্দ করে না এরকম কেউ নেই। আর গরুর মাংস তো সবারই একটি প্রিয় খাবার। আর সেই সাথে কিন্তু উপকারী একটি উপকরণ আছে, সেটি হচ্ছে রসুন। আর এই রসুনের সাথে গরুর মাংসের আচার অনেক ইয়ামি একটি আচার হয়। আর ভাত দিয়ে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আর আমরা গরুর মাংস কিন্তু সবসময় পছন্দ করি, আর চাইলেই রান্না করে খাওয়া যায় না, কিন্তু এভাবে করে যদি গরুর মাংস রান্না করে রেখে দেওয়া যায় এক বছরের জন্য, তাহলে কিন্তু আমাদের সময় সাশ্রয় হয় আর খুবই মজাদার একটি খাবার, যখন মন চায় তখনই কিন্তু আমরা খেয়ে নিতে পারি। ঘরে থাকলেই যখন মনে চাবে বৃষ্টি আসলে খিচুড়ি কিংবা ভাত দিয়ে খেতে কিন্তু এই আচারটি খুবই সুস্বাদু লাগবে। চলুন আমরা এই আচার খেয়ে নিই। কিভাবে এত সুস্বাদু আচার থাকতে আমরা ঘরে বসে থাকবো, তাই আজই অর্ডার করে ফেলুন আমাদের এই মজাদার গরুর মাংসের আচারটি।